এখান থেকে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হব, ভবিষ্যতে এরকম কোনো যদি কাজ আমাদের সামনে উপস্থাপন করা হয়, আমরা সকলেই সম্মিলিতভাবে একসাথে এই জিহাদে অংশগ্রহণ করার জন্য ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব ইনশাআল্লাহ। আমরা সকলে দোয়া করি যে ফিলিস্তিন, ফিলিস্তিনের যে পরিস্থিতি, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। ফিলিস্তিনকে আল্লাহ পাক যাতে অতি সত্বর স্বল্প সময়ের মধ্যে আল্লাহ পাক ইহুদি নাসারার জুলুম থেকে আল্লাহতে মুক্তি দান করে, আমরা সকল দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন রব্বুল আলামিন, আমরা যদিও গুনাহগার, আপনার বান্দা, আপনার হাবিবের উম্মত, ইয়া আল্লাহ, আমাদের এই সংক্ষিপ্ত বক্তব্য, সংক্ষিপ্ত মিছিল, ইয়া আল্লাহ, এই প্রতিবাদ সভাকে আপনি কবুল মঞ্জুর ফরমান ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এগুলাকে কবুল করি ইয়া আল্লাহ। ফিলিস্তিনের ইয়া আল্লাহ মুসলমানদেরকে আপনি মুক্তি দান করেন ইয়া আল্লাহ। সারা বিশ্বের মুসলমানের কলিজা ঠান্ডা করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সারা বিশ্বের মুসলমানের কলিজা চলতেছে ইয়া আল্লাহ, তাদের ভিতরে আল্লাহ ইমানি জজবা আছে ইয়া আল্লাহ, এই ইমানি জজবাকে আপনি বলিয়ান করে দেন ইয়া আল্লাহ। সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দেন ইয়া আল্লাহ। ঐক্যবদ্ধের মধ্যে আমরা কাজ করার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। আমাদের ফিলিস্তিনি ভাই বোন ইয়া আল্লাহ, শিশু, বৃদ্ধ, আবালিক, যারা সমস্ত ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, শহীদ, তাদের শহীদকে আল্লাহ আপনি কবুল করে দেন ইয়া আল্লাহ। যারা বাঁচিয়ে আছেন হায়াত তৈয়বা দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিনি মাতৃভূমি ইয়া আল্লাহ, যেখানে লক্ষ লক্ষ ইয়া আল্লাহ নবীদের কবর, সাহাবায়ে কেরামের কবর ইয়া আল্লাহ, আমাদের মুসলমান ইয়া আল্লাহ প্রথম কেবলা ইয়া আল্লাহ, এটাকে আপনি রক্ষা করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার হাবিব রসুলে করে আমার দোয়া কবুল মঞ্জুর ফরমান ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।